বাবু, মা ভালোবাসার এক ভান্ডার, যার আত্মত্যাগে আঁরার জীবন চরম লেভেলর সুন্দর অয়। বউত কেউ ভালোবাসি আম্মু ডাকি, বউত কেউ মা ডাকি, কেউ মারে ডাকি। এইবার মধ্যে যে পরিমাণ মানসিক শান্তি, ইবা অন্য কিছুর মধ্যে নাই। জীবনত যদি প্রথম শিক্ষক হয়, ইবা অইলো যে মা। প্রথম যদি বিদ্যাপীঠ থাকে, ইবা অইলো যে মা। প্রথম যদি আরবি শিক্ষা যাত্তুন, ইবা অইলো যে মা। পৃথিবীর সকল মাই যদি ইবার লেহাপড়া যদি অল্প হয়, তার সুশিক্ষিত ফোয়ার প্রথম টিচার অইলো যে তার মা। মার লই পৃথিবীর অন্য কিছু জীবনত তুলনা অইতো ন। তোঁয়ার যদি হাজার যদি মনও হারাপ থাকে, যদি হনো কিছু ভালোও ন লাগে, দিন শেষে আইয়েরে তোঁয়ার মার মুখখান যেত্তে দেইবা, তোঁয়ার তো চরম লেভেলর উগ্গো মানসিক শান্তি হাজ গরিবো, যিবা অন্য কিছুর মধ্যে খুঁজি ন ফাইবে। আর যদি তোঁয়ার তো যদি বেশি পরিমাণ মন হারাপ থাকে, ট্রাস্ট মি, তুঁই যাইয়েরে জাস্ট তোঁয়ার মার কুলত মধ্যে মাথাগো রাখো, দেইবা যে দুনিয়ার সব শান্তি ইয়ত মধ্যে, আর কিছুর মধ্যে খুঁজি ন ফাইবে। মা অক্কল সচরাচর অশিক্ষিত অয়, হইলে জানো না? ধরো তুঁই এক প্লেট ভাত তোয়াইয়ো, তোঁয়ারে দিবো দুই প্লেট। ধরো তুঁই উগ্গো রুটি তোয়াইয়ো, তোঁয়ারে দিবো দুগো। এই খাদে যাইয়েরে মারা অশিক্ষিত অই যায়। মা হনো বেক ফোয়ারে একদম যেট্টা ফোয়াছা আছে, বেগ্গুনর মানে যার মা তার, মানে তার ফোয়ারে ভবিষ্যৎবাণী দি তার হইলে জানো না, ধরো হনো সময় মধ্যে বারে যাইতে নিষেধ গইজ্জে, হয়তো যাইলে ন যাইস, মানা গরি ন যাইস, যদি তুঁই যদি আগ বাড়াই যাও, দিন শেষে দেইবা যে তোঁয়ার বিপদ আইবো। মারা ভবিষ্যৎ আগত্তুন দেখে। পৃথিবীর সকল মারে শ্রদ্ধা এবং ভালোবাসা। মার লই অন্য কিছু জীবনর মধ্যে তুলনা অইতো ন। দিন শেষে আইয়েরে পৃথিবী যদি তোঁয়ারে ছুড়িয়েরে ফেলাই দে, মায়ে তোঁয়ারে বুকুত টানি লয়। প্রত্যেক মার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা অবিরাম। ভালোবাসা দিবসর শুভেচ্ছা। মারে লই হইলে আসলে স্পেশাল হনো দিন ন লাগে, ইয়ান স্বাভাবিক। মার ইতিহাস যদি হই শেষ অইতো ন। যে মানুষর আত্মত্যাগ হনোদিন তুঁই ফুজিত ন ফারিবা। তোঁয়ার গার চামড়া যদি খুলিয়েরে যদি জুতাও বানাইলো, জীবনর মধ্যে ঋণ পরিশোধ গরিত ন ফারিবা। সকল মারে ভালোবাসা দিবসর শুভেচ্ছা।